হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মধ্যে আর একটা ব্লগ নিয়ে আসছি। দেখেন, আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করছি, কিভাবে করছি আর আমার তরকারি কালারটা কেন সুন্দর হয় এই ভিডিওর মধ্যে বুঝতে পারবেন। চলে আসেন বন্ধুরা। দেখেন, এখানে আমি কয়েক পিস মাছ নিচ্ছি, বড় বড় থেকে একদম বড় বড় করে। এগুলো আমি ভাজি করে রান্না করব। আর কিভাবে রান্না করি আমি আপনাদেরকে দেখাবো, একদম মানে বড় এগুলো। এখন আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন। এখন আমি এগুলো সব ভাজি করব। এখন একটা দিব, তেল গরম হয়েছে কিনা দেখবো। দেখি যে তেল গরম হয় নাই, জাল ছোটো করে দিচ্ছি। এখন একটু গরম হবে, তারপর আমি মাছগুলো সবগুলো দিব। এখন আমার কালারটা অনেকজনে মানে বলে আমার তরকারি কালারটা কেন সুন্দর হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কেন আমার তরকারি কালারটা সুন্দর হয়। এখন আমি সবগুলো ভাজি করব, একদম ভালো করে ভাজি করব। এগুলো আমি মানে অনেক বড় বড় পিস, এগুলো সবগুলো ভালো করে ভাজি করে আমি রান্নাটা করব। এখন এগুলো একটু মানে এক সাইডে হোক, আমি আসতেছি আপনাদের মধ্যে। সবগুলো দিলাম, মানে এগুলো সবগুলো আমি রান্না করব। দেখেন, এগুলো মানে সব ভাজি হোক। আর এগুলো আমি এখানে নিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ, হলুদ, জিরার গুঁড়ি, লবণ। দেখেন, এগুলো আমি নিয়ে ফেলছি। এগুলো ভালো করে আমি কষাই ফেলবো পরে। এগুলো এখন ভালো করে এখন আমি হোক, হলে আমি আপনাদের মধ্যে আসবো। এগুলো ভালো করে হতে হবে, নাহলে এক সাইডে যদি ভালো করে না হয় তাহলে এগুলো কী হয়ে যাবে, ভেঙে যাবে। এখন আমি অপেক্ষা করি এক সাইডে হওয়ার জন্য। দেখেন, প্রায় মানে শেষের দিকে উল্টে দিচ্ছি আমি। দেখেন, হয়ে গেছে আমার মাছ এক সাইডে। দেখেন, একদম অনেক সুন্দর করে। আর মাছ মানে ভাঙবে না এরকম যদি আপনারা একটা কাজ করেন, যদি মানে পেঁয়াজ, একটু করে পেঁয়াজ দেন, একটু করে যদি তেল মানে তেলের মধ্যে লবণ দেন, তাহলে মাছগুলো ভাঙে না। এটা কিন্তু বেশিরভাগ মানুষে জানে, বেশিরভাগ মানুষে জানে না। আপনারা যদি সুন্দরভাবে যদি মাছ মানে মাছ ভাজি করার আগে যদি তেলের মধ্যে যদি আপনারা মানে লবণ দেন, পেঁয়াজ দেন, তাহলে মাছগুলো একদম পিস পিস থাকবে। এখন এগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি যাব মোর তেল তুলে দিব রান্নার জন্য। দেখেন, আমি পরিমাণ মতো তেল দিবেন, আপনারা যতটুকু তেল ইউজ করেন ততটুকু দিবেন। এখন আমার পরিমাণ মতন আমি তেল দিব। দেখেন, আর এক সাইডে আমি মাছ দিছি। দেখেন, এটা হচ্ছে। এখন আমি দেখেন আমার তেলগুলো গরম হচ্ছে, এখানে আমি একটু করে পেঁয়াজ দিব, গরম হয়েছে কিনা। দেখেন, এখন আমি মরিচ যেগুলো আমি রেডি করে রাখছি, মরিচ মশলা, এগুলো আমি সবগুলো ভালো করে মেখে রাখছি। এগুলো ভালো করে আমি একদম কষিয়ে ফেলবো। দেখেন, এখন ভালো করে সিদ্ধ করতে হবে। আর এখানে আমার ফ্রিজের মধ্যে আমি কাঁচামরিচ লাকি সংগ্রহ করে এগুলো আমি কয়েকটা ফ্রিজ থেকে নামাইয়ে নামাইয়ে দিই। আর এগুলো দিব একদম লাস্টে। এখন আমার ভালো করে সিদ্ধ করতে হবে। ভালো করে যদি সিদ্ধ না হয় তাহলে আমি মানে আমার কালারটা আসবে না। সব হচ্ছে কষার মধ্যে, যতই তরকারিটা মানে কষাবেন ততই তরকারি কালারটা সুন্দর হবে, আর যত লাড়বেন ততই তরকারির কালারটা সুন্দর হবে। দেখেন আমার কালার চলে আসছে। তো এটা হচ্ছে মানে যতই মানে আমাদের মা আমাদেরকে শিখাইছে যত তরকারি লাড়বেন, এই যে দেখেন মরিচগুলো আমি দিছি, যখন ফ্রিজ থেকে নামান তখন একটু শক্ত থাকে, আর যখন দিয়ে দেন এগুলো একদম কাঁচা মরিচের মতন হয়ে যায়। দেখেন আমি মাছগুলো দিয়ে দিছি, আমার মরিচ কষা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন ঝোল দিব। আপনারা যেরকম খান এরই, আপনারা যদি বেশি খান ঝোল বেশি দিবেন, কম খাইলে কম দিবেন। তো এরকম করে রান্না করলে আসলে অনেক টেস্টি হয় বন্ধুরা, আর কালারটাও যদি সুন্দর হয়। এই যে আমি চামচ বাজাইছি, একটু মানে ইয়ে হয়ে গেছে। দেখেন আমি পরিমাণ মতন ওখানে জল দিব, একটু করে দিয়ে আমি পরিমাণ মতন জল দিচ্ছি। আমার এরকম করে আমি সবসময় রান্না করি মাছ। আমার আর তরকারির কালারটাও দেখেন অনেক সুন্দর হয়। আমি এরকম করে রান্না করতে আমার বেশি ভালো লাগে। আর তরকারি কালারটা যদি সুন্দর না হয় আমার মানে ভালো লাগে না বন্ধুরা। দেখেন এখন আমার মানে এটা এখন একটু করে সিদ্ধ হোক, আমি আপনাদের মধ্যে চলে আসবো। পরিমাণ মতন আমার মানে যতটুকু ওইখানে খাটবে ততটুকু আমি দিব। দেখেন এখন আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দিছি। এখন একটু করে সিদ্ধ হলে আমার রান্নাটা প্রায় হয়ে যাবে। এখন আপনারা যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সবার কাছে অনুরোধ, লাইক দিয়ে ফুল ভিডিও দেখার পরে কমেন্টে জানাবেন, আর অবশ্যই কেমন হয়েছে জানাবেন আমার রান্নাটা। আপনারা যদি আমার ভিডিও দেখেন আমি আপনাদের ভিডিও দেখব অবশ্যই। আর সবাই পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ। আমার প্রায় শেষের দিকে আমার রান্নাটা। তো আপনারা এরকম করে রান্না করলে কালারটাও সুন্দর হবে, আর মানে খেতে অনেক টেস্টি হয়। অনেকজন অনেক ধরনের রান্না করে, আমি রান্না করি এই ধরনের। এখন আপনারা কমেন্টে জানাবেন আপনারা কিভাবে রান্না করেন। আমার ইউটিউবের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। Thank you বন্ধুরা।